হ্যালো এভরিওয়ান, চলো আজ সারাদিনের রুটিনটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। প্রেগনেন্সি টাইমে আমি এখানে একাই আছি, ওই জন্য একা একা সারাদিন কি করি সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে যাই কোয়ার্টারের নিচে। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবারও চলে আসি ওপরে। আমার ডক্টর আমাকে সকালে তিরিশ মিনিট আর বিকালে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করতে বলেছে, কিন্তু যেহেতু সময়টা আস্তে আস্তে এগিয়ে আসছে তাই আমি অতটাও হাঁটাহাঁটি করতে পারি না, একটু হাঁটলেই কিন্তু পায়ে ব্যথা করে। এরপরে ওপরে এসে একটু সকালের খবরের কাগজে চোখ বুলিয়ে নিই। খবরের কাগজ খুললেই এখন শুধু ভারতীয় মহিলাদের নিয়েই খবর। দীর্ঘ প্রতীক্ষার পর ভারতের মেয়েরা আবারও একবার দেখিয়ে দিল যে তাদের দ্বারা সবকিছু সম্ভব। যাই হোক, সকালের ড্রাই ফ্রুটটা শেষ করে এবার নেমে পড়লাম কিন্তু সকালের কাজে। আর আজ যেহেতু ঝলমলিয়ে রোদ উঠেছিল তাই কিন্তু প্রথমেই জামা কাপড়গুলোকে রোদে টানিয়ে দিলাম। সত্যি বলতে আমরা মেয়েরা তো সবাই স্বপ্ন দেখি কেউ কিছু না কিছু হওয়ার, কিন্তু তাই বলে কি আমাদের সবার স্বপ্ন সত্যি হয়? তবে দু হাজার পঁচিশ সালের বিশ্বকাপে ভারতীয় মেয়েরা বুঝিয়ে দিল যে স্বপ্ন দেখা কেউ সত্যি এ জয় যেন ভারতের ঘরে ঘরে প্রতিটা মেয়ের জয়।
ছিল না,
যাই হোক, এখন আর প্রেগনেন্সিটা খুব একটা নিচু হয়ে কাজ করতে পারি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই যতটুকু হয় সেই কাজগুলোই করি। এদিকে দেখো সকালে রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু একটা ডিম সিদ্ধ করেও খেয়ে নিলাম।
করে নি
আমি সকালবেলাটাই ডিম সিদ্ধ খাই, সকালের দিকে একটু ভাজা রান্নাগুলোই বেশি করি। তো এখানে করলা ভাজা সাথে একটু শাক ভাজা করে নিলাম। সেই সাথে তোমাদের দাদাভাই পটল ভাজা খেতে ভালোবাসে, তাই একটু পটলও ভেজে নিলাম।
আমার
সকালে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের ঘুম ভাঙে, আর তারপরে উঠেই সে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিন্তু অফিসে চলে যায়। জানি শাক ভাজাটা দুপুরে রাখাই ভালো, কিন্তু আমার তো সকাল সকাল রান্না হয়ে যায়, তাই সকালেই খেয়ে নিই। এদিকে দেখো সকালের রান্না বান্না শেষ করে এরপরে আবার চলে আসলাম দুপুরের রান্নার জোগাড় করতে। আজ তোমাদের দাদাভাই বাজার থেকে বেশ কিছুটা চিকেন দিয়ে গেছিলো, তো সেই চিকেনটাই আজ দুপুরে রান্না।
আতে
তোমাদের দাদাভাই অফিস থেকে আবারও রুমে আসে দুপুরবেলা খাওয়ার জন্য, ওই জন্য কিন্তু আমি দুপুরে একটু লেট করেই রান্না রান্না করতে করতে তার ফাঁকে কিন্তু আমি একটা ফলও কেটে নিলাম নিজের জন্য।
করলাম বসাই এদিকে
এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। তো রান্না বান্না কমপ্লিট করা হওয়ার পরে আমি কিন্তু এবার মাজা ঘষাগুলো করে নিলাম, যেসব বাসনগুলো পড়েছিল সেগুলো মেজে নিলাম। তারপর দুপুরে তোমাদের দাদাভাই আসার পরে কিন্তু একসাথে আবার খেতে বসলাম। আমি আবার চিকেন না বেশি ঝোল করতে ভালোবাসি না, একটু কষা কষা রসা রসা হলেই আমার বেশ ভালো লাগে, ওই জন্য খেতে কিন্তু বেশ অসাধারণ হয়েছিল, খুব ভালো লেগেছিল।
আমি
তা যাই হোক, দুপুরটা তো এইভাবে কেটে গেল। তারপর বিকালবেলা একটু বাইরের দিকে বার হয়েছিলাম। আসলে বাড়ির দিকে থাকলে তো সবসময় কারো না কারোর সাথে দেখা হতো, ঠিক কারো না কারোর সাথে কথা হতো, কিন্তু এখানে কারোর সাথেই দেখা হয় না।
বাকি
বিকালে একটু রাস্তায় বার হয়েছে, তবুও দেখো সব মাঠ রাস্তাঘাট সব ফাঁকা। কি আর করা যাবে, একটু হাঁটাহাঁটি করে রুমে চলে আসলাম। এদিকে সন্ধেও হয়ে এসছে, তাই কিন্তু সন্ধে দিতে বসে পড়লাম।
যেহেতু
যেহেতু এখানে আমার কথা বলা তেমন কেউ নেই, তাই কিন্তু এখন আমার এখানে ভগবানের নাম করতে করতে বেশি সময়টা কেটে যায়। আর আমি কিন্তু প্রতিদিন একটু ধুনো ধোয়া দিয়ে থাকি ঘরে, আমি এতে মনে করি নেগেটিভ এনার্জি তার দূরে। আর আজ কিন্তু সন্ধ্যার টিফিনে একটু মোমো খেয়ে নিলাম।
আর যায়
না না, মোমোটা আমি বানাইনি, আমার পাশের এই নেবাররা বানিয়েছিল, তো আমাদেরকে। এরপরে আবারও চলে আসলাম রাতের রান্না করতে।
দিয়ে গেল
তো আজকে রাতে করেছিলাম রুটি, আর সাথে তো ছিলই চিকেন। আর যেহেতু আস্তে আস্তে শীতকাল পড়ে যাচ্ছে, ওই জন্য আমি মনে করি রাতে রুটি খাওয়াটাই বেস্ট। শাশুড়ি মা থাকলে আমাকে কখনোই আটা মাখা থেকে শুরু করে রুটি বেলা কোনোটাই করতে হতো না, জাস্ট রুটিটাই করতে হতো। ওই জন্য বলে শাশুড়িরা অসময়ের সঙ্গী। যাই হোক, রাতের ডিনারটা কিন্তু জমিয়ে খেলাম রুটি মাংস।
তো আমার আজকে সারাদিনের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না। Thank you for.